বৈষম্য বিরোধী সংস্কার ফোরাম, সুযোগ্য নেতৃত্বে হোক আগামী স্বপ্নযাত্রা, এই স্লোগানকে সামনে রেখে ঢাকার আশুলিয়ায় হ্যাভি ইকুইপমেন্ট ব্যবসায়ীদের এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে আশুলিয়ার টঙ্গাবাড়ি এলাকায় এই সভা অনুষ্ঠিত হয়। পাওয়ার ভিশন গ্রুপের পরিচালক মোহাম্মদ মুজিবুর রহমানের প্রধান অতিথি হিসেবে উপস্থিতিতে আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ব্যবসায়ী মোহাম্মদ সানোয়ার হোসেন। সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ কামাল মাতবর, আব্দুল খালেক, মোহাম্মদ আশরাফুজ্জামান এবং মোহাম্মদ দেলোয়ার হোসেন। অনুষ্ঠানে বক্তারা হ্যাভি ইকুইপমেন্ট ব্যবসার বিভিন্ন দিক, সমস্যা ও সম্ভাবনা নিয়ে আলোচনা করেন এবং বৈষম্যহীন একটি ব্যবসায়িক পরিবেশ তৈরির উপর গুরুত্ব আরোপ করেন। তারা সুযোগ্য নেতৃত্বের মাধ্যমে এই খাতের ভবিষ্যৎ অগ্রযাত্রার আশাবাদ ব্যক্ত করেন। মতবিনিময় সভায় বিভিন্ন এলাকার হ্যাভি ইকুইপমেন্ট ব্যবসায়ী সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। হাসনাতুজ্জাহান হিমু, দৈনিক Kholachokh।